আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আপনার দেশের বাড়ি কোথায় ভাই, পরিচয়টা দেন।
আর আমার দেশের বাড়ি হচ্ছে বাংলাদেশ, সন্দ্বীপ, চট্টগ্রাম।
কত বছর হয়েছে কুয়েত আসছেন?
আমি কুয়েত আসছি যে 1 বছর।
এক বছর। কি কাজে আসছিলেন, কি কাজ করেন এখন?
আমি আসলে আসছি খাদেম সাহেব ভিসাতে, তো ফ্রি ভিসা আর কি, ফ্রি ভিসাতে আসছি।
হুম
এখন বর্তমানে ইয়েতে স্যাবদি ইয়েতে থাকি, কুয়েত স্যাবদিতে আছি।
হুম
ওখানে আমি ছোটোখাটো একটা বিজনেস করি, ব্যবসা করি, দুম্বার ব্যবসা করি আর কি, গাডাম দুম্বার আমি নিজে করি আর কি।
আপনি আপনি নিজে করেন? হ্যাঁ। যাই হোক, এক বছরে আপনার দুম্বার ব্যবসা করতেছেন, আপনার সামনে ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি যাতে ভালো কিছু করতে পারেন। তো এই যে এক বছর হয়েছে আসছেন, এক বছরে কতটুকু সাকসেস হয়েছেন আপনি আসার পরে?
এক বছরে তো আসলে এক বছর তো আর সাকসেস হওয়া যায় না, যেহেতু আমি নতুন আসছি। ধরুন 2, 4, 5, 6 মাসের মতো আমি আগে এক জায়গায় কাজ করছিলাম। কাজ করার পরে এগুলা শিখার পরে ব্যবসা, এটা দুম্বার এগুলো একটু শিখার বিষয় আছে, এগুলো শিখার পরে এখন ধরুন 2, 4টা 5টা করে কেনাকাটা করি, বিক্রি করি আর কি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ জাস্ট ভালোই আছি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। তো এখন আসলে সাকসেস হয় নাই, ইনশাল্লাহ হবে এটা আশাবাদী। এখন যে পজিশনে আছে ওই পজিশন যদি আমি ঠিকভাবে চালাই নিতে পারি, যদি আমার পুঁজি বাড়ে, তাহলে আমি ইনশাল্লাহ আগামীতে সাকসেস হইতে পারবো, এটা আশাবাদী ইনশাল্লাহ আল্লাহর কাছে।
আস্তে আস্তে চেষ্টা করতে হবে,
এই আর কি। মানুষ তো ধরিয়ে তো আর কিছু করা যায় না, আস্তে আস্তে চেষ্টা করি তো এই ক্ষুদ্র থেকে চেষ্টা করি করতে করতে হয়তো একদিন বড় কিছু হইতে পারে ইনশাল্লাহ, এই আশাবাদী।
বড় কিছু হবে ইনশাআল্লাহ। আমরা আপনার জন্য দোয়া করি। তো আগে চাকরি করতেন, এখন আপনি নিজে ব্যবসা করেন।
হ্যাঁ, আগে ওখানে চাকরি করতাম, মানে আমরা স্যাবদি এখানে যারা যারা মানে শরতি আছে আর কি, যারা শরতি আছে ওদের সাথে আগে 5-6 মাস চাকরি করছিলাম।
তবে
করার পরে ইয়ার পরে যখন আমি এগুলো জানছি বা শিখছি, এখন দুই একটা কিনে বেচা করি আর কি, কথা বুঝেন না,
তবে একটা জিনিস ভালো লাগছে যে আপনি বুকে সাহস নিয়ে যে আপনার নিজে ব্যবসা নামতেছেন, ব্যবসা ছোট হোক বড় হোক, অল্প থেকে মানুষ আস্তে আস্তে বড় হয়, যে আপনি নিজে করতেছেন এটা হচ্ছে যে সবচেয়ে বড় কথা।
সেটা আর কি। হ্যাঁ
আজ হোক কাল হোক একদিন একদিন আপনি সাকসেস হবেন, হতাশ হওয়া যাবে না।
ইনশাল্লাহ।
তো যারা আসতেছে, মানে আসতে চায় কুয়েত, এইভাবে আপনার মতন উদ্যোগ নিয়ে ব্যবসা করবে অথবা কোনো কাজ করবে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
না আসলে তো এখানে তো ধরেন কুয়েতে অনেক লোক বেকারও আছে, কর্মজীবীও আছে, চাকরিজীবীও আছে। যে হোক আল্লাহ তাআলা এক একজনের রিজিক এক এক জায়গায় মানে বরাদ্দ করে রাখছে। হয়তো আমার রিজিক আছে বিধায় আমি আগে প্রথম ফার্স্ট দক্ষিণ কোরিয়া ছিলাম। দক্ষিণ কোরিয়া আমি 3 মাস থেকে 3 মাসের মাথায় আমি আবার বাংলাদেশে চলে আসছি। তা আমার ওখানে প্রায় 4-5 লাখ টাকার মতো চলে গেছে। তো এখন এর পরবর্তী আবার এখন এই ইয়েতে আসলাম, এই কুয়েতে আসলাম। তো হয়তো কুয়েতে রিজিক হয়তো আমার এখানে আছে, আবার কুয়েতে আসি এখন আমি একটা পজিশনে আছি। এখন আসলে যারা আসবেন তারা হয়তো দেখে শুনে আসতে হবে অবশ্য, কারণ এখানে তো ভালো লোকের মাধ্যমে আসতে হবে, কোনো দালাল টালার মাধ্যমে আসলে তো আপনার যে কোনো হয়তো এটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। আমার টাকা পয়সার ব্যাপার স্যাপার, আপনি ভালো পজিশন দেখে আসবেন, ভালো লোকের মাধ্যমে আসবেন, কি কাজ দেয় কি আসে বিষয় এগুলো জাস্টিফাই করে আসলে অবশ্যই আপনার এই একটা না একটা হয়ে যাবে ইনশাল্লাহ, এই আর কি।
আচ্ছা, আপনারা দক্ষিণ কোরিয়া ছিলেন 3 মাস, এখন কুয়েত 1 বছর। তো আপনার থেকে কোন দেশটা বেটার মনে হচ্ছে, দক্ষিণ কোরিয়া না কুয়েত?
না, বেটার বলতে দক্ষিণ কোরিয়া কিন্তু বেটার ছিল, কারণ ওখানে তো আপনার চাকরি আছে অ্যাভেলেবেল। তা আমাদের এখানে আমি যখন দক্ষিণ কোরিয়া ছিলাম তখন আমি জাহাজের বিষয়তে গেছিলাম। তো ওখানে যে ফোর্টের ভিতরে আমাদের ফার্স্ট কার্ড ছিল না বাইর হওয়ার। তো এখানে আমরা যে জাহাজে গেছি ওই জাহাজের সার্ফায়াররা আসিয়ে রে জাহাজটা মানে ইঞ্জিন একটু ট্রাবল হওয়ার কারণে লাইসেন্সটা ক্যান্সেল করে দিয়েছি। তো লাইসেন্স ক্যান্সেল করে দেওয়ার পরে আমরা ধরুন বাংলাদেশে মোট 12 জন ছিলাম।
আচ্ছা,
তো 12 জনের মধ্যে এখানে ধরুন আমরা যে জাহাজে ছিলাম ওই জাহাজের যে দুইজন পার্টনারশিপে ব্যবসা করে মানে জাহাজটা নিচে, একজন হচ্ছে জাপানি কোম্পানি আর একজন হচ্ছে দক্ষিণ কোরিয়া কোম্পানি। তো ওরা যখন এই শিপটা পার্টনারশিপে নিছে তখন এটা লাইসেন্স যখন ক্যান্সেল হয়ে গেছে, আমরা যখন 12 জন যেখানে গেছিলাম তো ওই 12 জনে বলতেছে আপনাদের এখানে আপনারা আনছি আমরা এখানে জাহাজের কাজের জন্য, যেহেতু আমাদের লাইসেন্সটা সরকারবাদী একটা সরকারবাদী কেস হয়ে গেছে, আমরা এটা সার্ভাই দিতে পারতেছি না, সাগরে যাবো না, আপনারা আবার বাংলাদেশ চলে যেতে হবে। তো আমরা হিয়ার পরে চলে আসার পর মানে গায়ে কোরিয়ারে মানে হিয়ার পরের দিন চলে আসবো।
তারপর আপনারা চলে আসছেন, হ্যাঁ? মানে যে কোনো প্রকার দেশে চলে আসছেন আর যান নাই।
ওখান থেকে ধরেন আমাদের ফোর্ট থেকে ধরেন 6 জনের মতো চলে গেছে অলরেডি আমাদের কাছ থেকে, মানে তার বেড়ার ফাঁক দিয়ে চলে গেছে, মানে শহরের দিকে চলে গেছে। শহরের দিকে চলে যাওয়ার পরে আমরা 6 জন যাইতে পারি নাই, আমরা 6 জন যাইতে পারি নাই। আমরা পরে এর পরের দিন আমাদেরকে মানে ওখানে আইনগতভাবে যে এখানে মানে ফোর্ট থেকে ফালাইলে আইনগতভাবে শাস্তি আছে, তা আইনগতভাবে জটিলতার কারণে আমরা যাইতে পারি না। আমাদেরকে আবার এর পরের দিনে মানে কি ফ্লাইট করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, দুঃখজনক।
যারা মোটামুটি যারা চলে গেছে এরা মোটামুটি ভালো সেটেলমেন্ট আছে, মাসে 1-1.5 লাখ 2 লাখ টাকার মতো বেতন ওদের।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো এখন কুয়েতে কেউ যদি নতুনভাবে আসতে চায়, মানে বিজনেস করে, আপনার মতন উদ্যোগ নিয়ে বিজনেস করতে চায়, কেমন হবে?
না, আমার মতো উদ্যোগ নিতে হলে প্রথমত আপনার ধরুন আমি তো ধার খরচ করিয়ে আসছি, বুঝছেন, এই জন্য আমি তেমন একটা সফল হইতে পারিনি এখনো। তো যারা ওরকম উদ্যোগ নিয়ে আসতে পারেন বা ব্যবসার কোনো উদ্যোগ নিতে, তাহলে আপনার চালান ক্যাপিটাল লাগবে। চালান থাকতে পারলে, চালান থাকলে তাহলে আপনার এখানে যে কোনো একটা ব্যবসা আপনি করতে পারবেন।
তার মানে আপনি 1 বছরে এখনো কিছু করতে পারেন নাই।
না, আমি এক বছরে এখনো মানে যত টাকা খরচ করে আসছি ধরুন ওগুলো মোটামুটি কভার হয়েছে, জাস্ট এখন যতটুকু আছে অতটুকু মাঝে দুই চারটে কি মানে কিনে বেচা করি, মোটামুটি এখন চলতেছে আর কি, চলি এই আর কি।
চলতেছে। যাই হোক, আপনার জন্য শুভকামনা। তো দেশের কাউকে মিস করেন?
দেশে তো অবশ্যই মিস করি, আমার পরিবারকে মিস করি, আমার দুইটা মেয়ে আছে, মেয়েদেরকে মিস করি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে মিস করি।
এখন তো কুয়েতে একটা সুযোগ, দারুণ একটা সুযোগ, ফ্যামিলি ভিজিট ভিসা চালু হয়েছে, তো ওদেরকে নিয়ে আসেন।
না, ফ্যামিলি ভিজিট বিষয় চালু হয়েছে ঠিক আছে, সেটা ভালো ব্যাপার, তবে এটা আনতে হলে তো খরচের বিষয় আছে, কারণ এখন একটা ফিচ্ছি আনতে হলে ওখানে 135 দিনের আপনার টিকিটের খরচ আছে। তো তিনজন লোক আনতে হলে তিনজন লোকের কত টাকা, হ্যাঁ
400 দিনের মতো প্রায় টিকিট খরচ, রুমের একটা ব্যাপার স্যাপার আছে অনেক।
এটা ব্যবসা স্যাপার আছে। তারপরে এটা আর মাঝে যদি এরকম আইন যদি চালু থাকে তবে আশাবাদী ইনশাল্লাহ নিয়ে আসবো।
ওকে ভাই, আপনার জন্য শুভকামনা, সামনে এগিয়ে যান। অসংখ্য ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ।